দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আপনাদের সাথে যুক্ত আছি। আপনারা জানেন যে 31 দিন যাবৎ সাব রেজিস্ট্রি অফিসের যে নকল নবীশরা তারা যে আন্দোলন করছে, সেই আন্দোলনের চিত্রটি আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং কি কারণে আন্দোলন করছে সেই বিষয়টি একটু আমরা জানার চেষ্টা করব। কি জন্য আন্দোলন করছেন?
আসসালামু আলাইকুম, আমি মানিকগঞ্জ জেলা সদর জেলা থেকে আসছি, বৃষ্টি আক্তার। আমরা আন্দোলন করছি এক দফা এক দাবি স্থায়ীকরণের জন্য, সরকারিকরণের জন্য। আমরা সরকারিকরণের জন্য আসছি। আমরা বৈষম্যের শিকার, আমরা সব ধরনের বৈষম্যেরই শিকার হচ্ছি। আমাদের কোনো কাজের কোনো মূল্য নাই, কিন্তু জনগণে আমাদের কাজের থেকে অনেক মূল্য পায়। কিন্তু আমরা যে রেজিস্ট্রি অফিসে চাকরি করি, সেখান থেকে আমরা কোনো ধরনের কোনো মূল্যায়ন পাই না। আমাদের কাজ শেষ, আমাদের দরকার শেষ হয়ে যায়। আমাদের কাজ যতটুকু ততটুকু সময় আমরা মূল্যায়নের পাত্রী, তাছাড়া আমাদের কোনো মূল্য নাই। এছাড়া আমরা সব ধরনের জনগণের সেবা দিয়ে থাকি, নকল থেকে শুরু করে বালাম কপি সবই আমরা করি। তাই আমরা এর জন্য সঠিকভাবে আন্দোলনে উপস্থিত হয়েছি। আমরা আজকে এক মাস একদিন যাবত আন্দোলন করছি। তারপরে
কি
আমরা সাব রেজিস্ট্রি অফিসের নকল নবীশ। আমরা এখানে আসিছি আমাদের দাবি আদায়ের জন্য। আমরা এখানে আমাদের চাকরিটা অস্থায়ী, আমরা স্থায়ীকরণের জন্য আসছি। আমাদের এক দফা এক দাবি, চাকরি স্থায়ীকরণ। বাংলাদেশে এমন কোনো অফিস নাই যে তাদের চাকরি অস্থায়ী। আমরা সরকারি অফিসে চাকরি করি, কিন্তু আমাদের চাকরি হচ্ছে অস্থায়ী। আমাদের কোনো বেতন নাই, বোনাস নাই। আমরা ঈদের সময় বেতন বোনাস কিছুই পাই না। মেয়েদের মাতৃকালীন ছুটি নাই। এবং কি আমরা সরকারি ডিপার্টমেন্টে চাকরি করি, কিন্তু সরকারি কোনো সুযোগ সুবিধা থেকে আমরা বঞ্চিত। আমরা আমাদের এক দফা এক দাবি, চাকরি জাতীয়করণ চাই। চাকরি জাতীয়করণ ছাড়া আমরা ঘরে ফিরবো না।
কি দাবি সেগুলো
বল।
আমাদের দাবি একটাই, এক দফা এক দাবি, জাতীয়করণ। আমরা চাই নকল নবিশরা রেজিস্ট্রি অফিসে সর্বস্থানে যাতে থাকে, এই কারণেই আমাদের দাবি। নকল নবিশরা এই 200 বছরের ব্রিটিশ প্রথা এখন আমাদের মাঝে রয়েছে, যাতে না থাকে, ব্রিটিশ প্রথা যাতে নিপাত যাক, সেই ব্যবস্থা নেওয়ার জন্য। আসলে আমাদের এখনো কোনো বেতন বোনাস কোনো কিছুই নাই।
এক দফা এক দাবি।
আমরা চাই আমাদের এক দফা এক দাবি, আমাদের চাকরিটা যেন জাতীয়করণ করা হয়। আজকে আমরা 31 দিন যাবৎ আমাদের এই আন্দোলন চলমান আছে। যতদিন পর্যন্ত আমাদের এক দফা এক দাবি না মানবে ততদিন পর্যন্ত আমরা এই প্রেস ক্লাবে আন্দোলন চলমান থাকবে।
আসসালামু আলাইকুম। দীর্ঘ আজ 31 দিন যাবৎ আমাদের দাবি আদায়ের লক্ষ্যে আমরা
সরকারের কাছে অকুল আবেদন, অতি শীঘ্রই আমাদের চাকরিটা জাতীয়করণ করা হোক।
ঠিক।
অক্লান্ত পরিশ্রম, এখানে অক্লান্ত পরিশ্রম করছি।
দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করে এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনার
হয়তো বিরক্তি বোধ করছেন এবং অনেকে অসুস্থ, মেডিকেলে ভর্তি আছেন। আর কিছু ধৈর্য ধারণ করেন, অচিরেই হয়তো আমাদের সুসংবাদ আসবে ইনশাল্লাহ। আমি একটা নকল নবীশদের নিয়ে একটা গান শোনাবো আপনাদের, ভুল হলে ক্ষমা করবেন।
হ্যাঁ।
সারা বাংলার নকল নবীশ একসাথে দাঁড়াও, সারা বাংলার নকল নবীশ একসাথে দাঁড়াও, ঐক্যবদ্ধ হতে হবে মুক্তি যদি চাও ভাই রে, ঐক্যবদ্ধ হতে হবে মুক্তি যদি চাও। সারা বাংলার নকল নবীশ একসাথে দাঁড়াও, সারা বাংলার নকল নবীশ একসাথে দাঁড়াও, ঐক্যবদ্ধ হতে হবে মুক্তি যদি চাও ভাই রে, ঐক্যবদ্ধ হতে হবে মুক্তি যদি চাও। দাবি আদায়ের আন্দোলনে শপথ করে মনে প্রাণে, দাবি আদায়ের আন্দোলনে শপথ করে মনে প্রাণে, স্কেলভুক্তের আন্দোলনে একসাথে দাঁড়াও, স্কেলভুক্তের আন্দোলনে একসাথে দাঁড়াও, ঐক্যবদ্ধ হতে হবে মুক্তি যদি চাও ভাই রে, ঐক্যবদ্ধ হতে হবে মুক্তি যদি চাও। একাত্তরে যুদ্ধ
দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, আপনারা দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশ থেকে আসা যে শিক্ষণবিশ।
24 সালে যুদ্ধ করে এদেশ দিল স্বাধীন করে, স্বাধীনতা রক্ষা করতে একসাথে দাঁড়াও, স্বাধীনতা রক্ষা করতে একসাথে দাঁড়াও, ঐক্যবদ্ধ হতে হবে মুক্তি যদি চাও বাইরে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে নকল নবীশদের নিয়ে যে গান গাচ্ছে।
সারা বাংলার নকল
আপনারা যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
সারা বাংলার নকল নবীশ একসাথে দাঁড়াও, ঐক্যবদ্ধ হতে হবে মুক্তি যদি চাও ভাইরে, হতে হবে মুক্তি যদি চাও। রাজাকারি করছে যারা, নকল নবীদের শত্রু তারা, রাজাকারি করছে যারা, নকল নবীদের শত্রু তারা, শোষকের দল নির্মূল করতে একসাথে দাঁড়াও, বেঈমানের দল ধ্বংস করতে একসাথে দাঁড়াও, ঐক্যবদ্ধ হতে হবে মুক্তি যদি চাও ভাইরে। সারা বাংলার নকল নবীশ একসাথে দাঁড়াও, সারা বাংলার নকল নবীশ একসাথে দাঁড়াও, ঐক্যবদ্ধ হতে হবে মুক্তি যদি চাও ভাইরে, ঐক্যবদ্ধ হতে হবে মুক্তি যদি চাও। ধন্যবাদ।
ধন্যবাদ ভাইকে। ভাই গানের মধ্যে কি বুঝাইতে চাইছে বুঝছি আমরা? কি বলছে? ঐক্যবদ্ধ হইতে হবে, ঐক্যবদ্ধ না হলে আমাদের মুক্তি নাই। এরকম আমরা আল্লাহর কাছে চাচ্ছি আমাদের দাবিটা বাস্তবায়ন, আমাদের কাঙ্ক্ষিত যে লক্ষ্য একদিনে তো সম্ভব না।
গ্রুপে না দিলে মানে বাইরের লোক তো দেখে না, আপনাদের গ্রুপ দেখে।
আমরা ঘরে ফিরে যাওয়ার পর আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আর খাতার ব্যাপারটা, খাতা কার কাছে এখন? আপনারা সাইন করেন, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের ভালোবাসার মানুষ অনেক আছে কিন্তু তারা আসতে পারে নাই, তাদের নাম নাম্বার গুলো আবার ওখানে লিখা দিয়েন না, তাদের নাম নাম্বার গুলো আবার ওখানে লিখা দিয়েন না। ভালোবাসা, বেশি ভালোবাসা কিন্তু পরে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে।
বেশি ভালোবাসা 3 মাস পরে ঘুমিও।
আজকে যাকে সহযোগিতা করবেন কালকে সেই আপনাকে কিন্তু ধোকা দিবে, এটাই বাস্তবতা। কারণ এটার জলজন্ত প্রমাণ আমি সহযোগিতা অনেকেই করছি, সবাই বেইমানি করছে এই জাতির জন্য।
হ্যাঁ, লাইভে আছি।
যাই হোক, এখন কি চাই?
এখন লাইভে কি কি আপনার ইয়ে ওইটা একটু বলবেন, ঠিক আছে?
স্লোগান দরকার না? স্লোগান দিব।
যেহেতু আপনার মোবাইল না, আপনি এদিকে আসেন।
আর আমাদের সোনিয়ার জন্য একটু দোয়া করবেন।
এটা না, এটা না,
সোনিয়া এখন আগে থেকে একটু ভালো আছে, ওর অনেকগুলো টেস্ট দিছে ডাক্তার, ওকে বেড দেওয়া হয়েছে, বেডে তো আছে, ওর চিকিৎসা চলছে, টেস্ট গুলো সবকিছু কমপ্লিট করে
ধরে আসছেন এবং কি আপনাদের দাবিগুলো কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সাব রেজিস্ট্রি অফিসে কর্মরত নকল নবিশ আমরা আজ দীর্ঘ 31 দিন আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করতেছি। আমাদের দাবি একটাই, সেটা হচ্ছে আমাদের জাতীয়করণ। আমরা অনেক বৈষম্যের শিকার, সাব রেজিস্ট্রি অফিসে কর্মরত নকল নবিশরা অনেক বৈষম্যের শিকার। আমরা এখানে আসছি, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস স্যার, বৈষম্যহীন সরকার আসিফ নজরুল স্যারের কাছে আমাদের একটাই দাবি, তিনি যেন আমাদের দাবিটা মেনে নেয় এবং আমাদেরকে জাতীয়করণ করে ঘরে ফেরার সুযোগ করে দেয়। অন্যথায় যদি তা না হয়, আমরা আমাদের এই অবস্থান দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা প্রেস ক্লাবের সামনে অবস্থান করবো ইনশাল্লাহ।
দর্শক যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। আমরা একটু স্লোগান শেষে
সারা বাংলার নকল এক হও, লড়াই করো। সারা বাংলার নকল নবী এক হও, লড়াই করো। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ে জিতবে কারা? এই নকল নবী সৈনিকেরা। এই লড়াইয়ে জিতবে কারা? এই এক দফা এক দাবি মানতে হবে, মেনে নাও। এক দফা এক দাবি, এই এক দফা এক দাবি মানতে হবে, মেনে নাও। এক দফা এক দাবি, জাতীয়করণ জাতীয়করণ করতে হবে, করে নাও, করতে হবে, করে নাও। জাতীয়করণ জাতীয়করণ, জাতীয়করণ জাতীয়করণ করতে হবে, করে নাও। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়, এই ভাইদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, মুগ্ধ ভাইয়ের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, শীতল ভাইয়ের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, হাসান ভাইয়ের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, চাকরি ভাইয়ের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এই ইউসুফ স্যারের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এই ইউনুস স্যারের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এই আসিফ স্যারের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, শহীদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বাহান্নর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, সংস্কারের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, দাবি আদায়ের বাংলায় এক দফার বাংলা, নকল নবীশের বাংলা, বৈষম্যের ঠাঁই নাই। এই আগস্টের বাংলায়, 24-এর বাংলায়, জুলাইয়ের বাংলায়, শহীদের বাংলায়, 26 সালের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। 24 সালের বাংলায় দিয়েছি রক্ত, রক্তের বন্যা, দিয়েছি রক্ত, ঢেলে দিব রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়। মরতে হলেই মরব, চাকরি নিয়ে ফিরব, মরতে হলেই মরব, সকল টাকার হিসেব করো, নকল নবী স্বাধীন করো, সকল টাকার হিসেব করো, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না, তা হবে না, তা হবে না, কেউ খাবে কেউ খাবে না, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না, মরতে হলেই মরব, চাকরি নিয়ে ফিরব, চাকরি নিয়ে ফিরব, মরতে হলে মরব। এমন কোন দেশ নাই, চাকরি আছে বেতন নাই, চাকরি আছে বেতন নাই, এমন কোন দেশ নাই, এমন কোন দেশ নাই, চাকরি আছে বেতন নাই, চাকরি আছে বেতন নাই, এমন কোন দেশ নাই। বুকের ভিতরে অনেক ডর, বুক পেতেছি গুলি কর, বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক ডর, বুকের ভিতরে অনেক ডর, বুক পেতেছি গুলি কর, বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক ডর, বুকের ভিতর অনেক ডর, বুক পেতেছি গুলি কর, বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক ডর, বুকের ভিতর অনেক ডর, বুক পেতেছি গুলি কর, বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক ডর। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, নকল নবী, নকল নবী, তুমি কে আমি কে, সারা বাংলার নকল নবী, এক হও লড়াই করো, সারা বাংলার নকল নবী, এক হও লড়াই করো, লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। বৈষম্য নিপাত যাক, নকল নবীশ মুক্তি পাক, নকল নবীশ মুক্তি পাক, বৈষম্য নিপাত যাক, বৈষম্য নিপাত যাক, নকল নবীশ মুক্তি পাক, নকল নবীশ মুক্তি পাক,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন স্লোগানে কিন্তু মুখরিত করে রেখেছে প্রেস ক্লাব এলাকা।
ব্রিটিশ ভোটার নিপাত যাক, নকল নবীশ মুক্তি পাক,
বৈষম্য নিপাত যাক,
ব্রিটিশ ভোটার নিপাত যাক,
নিপাত যাক,
বৈষম্য মুক্তি পাক,
নকল নবিশ মুক্তি পাক, এ ধরনের বিভিন্ন স্লোগানে কিন্তু মুখরিত করে রেখেছে।
কাজ করি সরকারি, এই আমরা কেন বেসরকারি? কাজ করি স্থায়ী, এই আমরা কেন অস্থায়ী? এই আমার নকল সরকারি, এই আমরা কেন বেসরকারি? এই আমার কলম সরকারি, এই আমরা কেন বেসরকারি? এই আমার কলম সরকারি, এই আমরা কেন বেসরকারি? এই আমার অফিস সরকারি, এই আমরা কেন বেসরকারি? এই এক দফা এক দাবি মানতে হবে, মেনে নাও। এই এক দফা এক দাবি
আমরা কিন্তু এর আগেও তাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছি, তারা কিন্তু আমাদের জানিয়েছে তাদের
মানতে হবে।
দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনারা দেখতে পারেন সারা বাংলাদেশ থেকে আসা যে
বেতন কম দেয়া, বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু তারা তাদের চাকরি।
যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন। আপনারা দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশ থেকে যে সাব রেজিস্ট্রি অফিসের নকল নবীশদের আন্দোলন চলছে, আজ 31 দিন যাবৎ তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন।